ও ঘুরিয়ে ধরেন,
বলেন কিছু প্রভু, কিছু বলেন।
ঘুরিয়ে ধরেন, ঘুরিয়ে দেন পুরো স্টার্ট করুন। হ্যাঁ,
আছে ছোট মাইকগুলো হয় না?
না না, এটা রাখবে মাইকে আইফোন।
এটা আইফোন আছে না? চলো
স্টার্ট করো, স্টার্ট করো।
ধরো ধরো,
হরে কৃষ্ণা। সুধী গৌর ভক্তমণ্ডলী, আজকে আপনাদের দর্শন করাবো চাঁদকাজী সাহেবের মন্দির সমাধি। আজকে আপনারা আমার ভিডিও দর্শন করুন আর ভিডিওর মাধ্যমে দর্শন করতে পারবেন চাঁদকাজী সাহেবের মন্দির। তো আপনারা আমার সাথে থাকুন আর ভিডিওর মাধ্যমে দর্শন করুন। সেই যে মহাপ্রভুর হাতে লাগানো গাছ আমরা দর্শন করছি, চাঁদকাজী সাহেবের মন্দির আমরা উপস্থিত হয়েছি। আপনারা আমার সাথে থাকুন আর দর্শন করুন। হরি বল। দর্শন করে ঘুরে ঘুরে দেখো, ঘুরিয়ে ঘুরে একটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসো, দিকে ঘুরিয়ে আবার আবার।
আইফোনই তো। তো তুই আমি আমি তোকে বললাম না, এক বাইক আর মোবাইল, আমি যদি তোর যে কোনো একটা সাইডে দেখে যাই আমি তোকে বলে দেবো কি আছে ওটা।
সেই গাছ পাঁচশো চব্বিশ বছর বয়স, চাপা ফুল। এই চাপা ফুলটা মহাপ্রভুর নাম দেয় চাঁদ কাজী সমাধি। এই কাজী ছিলেন দ্বাপরে কংস, কলিতে হইলেন জবান।
মাটি নিলাম।